আশা করি সকলেই ভালো আছো। আজকে নতুন একটা ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। ভালো থাকার কথা বললাম, কিন্তু বর্তমান সমাজের পরিস্থিতিতে আদৌ কি সঠিকভাবে ভালো থাকা সম্ভব, এটাই একটা সবথেকে বড় প্রশ্ন। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে সবার মুখেই একটাই কথা, বর্তমানে নারীরা আদৌ কি সুরক্ষিত, আদৌ কি বিচার পাওয়া সম্ভব? আর সকলের মুখেই একটাই ধ্বনি, বিচার চাই, we want justice. কিন্তু আমার মনে হয় কথাটা বিচার আমাদের দিতেই হবে, এটা বললে সব থেকে ভালো হয়। কারণ বিচার দেওয়ার কথাটা কারোর নিজস্ব ব্যক্তিগত নয়, এটা আমাদের প্রত্যেকের অধিকার, তাই বিচার আমাদের দিতেই হবে। নারীকে লাঞ্ছনা, বঞ্চনা, নির্যাতন সবের পরেও এই পুরুষতান্ত্রিক সমাজকে বারংবার নির্ভর করতে হয়েছে নারী শক্তির উপর। সেই পুরাকালে পুরুষতান্ত্রিক সমাজ থেকে শুরু হয়ে এসেছে এই একই ঘটনা। তখন দেবী দুর্গার পরে নির্ভর করতে হয়েছিল সমস্ত দেবতাগুলকে রাক্ষস নিধনের জন্য। নারী সমাজের চালিকা শক্তি, নারী ব্যতীত প্রজন্ম এগোনো সম্ভব নয়। তবুও সেই সুদূর অতীত থেকে সতীদাহ প্রথা থেকে শুরু করে বর্তমান সময়, সময় পাল্টেছে, যুগ বদলেছে, তেমনি নারী নির্যাতনের ধরনও বদলেছে। তাই আজ শয়ে শয়ে লক্ষ লক্ষ দুর্গা আজ পথে নেমেছে। তাদের হাতে অদৃশ্য এক ত্রিশূল রয়েছে। তারা পথে নেমে বিচার চাইতে শুরু করেছে। এই দুর্গারাই নিশ্চয়ই একদিন সমাজ থেকে সমস্ত লাঞ্ছনা বঞ্চনা দূর করে দিতে পারবে। এই আশাতেই প্রত্যেক বছর আমরা নারী শক্তি মা দুর্গার আরাধনা করে থাকি। সেই সুদূর অতীতে রামচন্দ্র করেছিলেন অকাল বোধন, বর্তমানেও সেই অকাল বোধন হয়ে আসছে। দেবী দুর্গা পাঁচ দিনের জন্য তার সন্তানদের নিয়ে মর্তে আসেন, আর সেই উপলক্ষে আমরা বাঙালি সমাজ মেতে উঠি মা দুর্গার আরাধনায়। তাই আজ তোমাদের সাথে রইল মা দুর্গার আঁকা। আমি অনেকবার অন্যান্য অনেক পাতায় এঁকেছি, কিন্তু শাল পাতায় কখনোই এঁকে ওঠা হয়নি। তাই এবার ভাবলাম, বাবা যখন কালীঘাট থেকে মা কালীর ভোগ নিয়ে আসলেন, তখন সেই ভোগের থেকে দুটো পাতা আমি রেখে দিয়েছিলাম। তাই একটা পাতাতে তোমাদের সাথে আজ মা দুর্গার আঁকা রইল। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, ভালো লাগলে সাথে থেকো। আবারও বলছি, তোমাদের রিকোয়েস্টেড কোনো ভিডিও থাকলে অবশ্যই আমায় জানিও, আমি তোমাদের রিকোয়েস্ট অবশ্যই রাখব। আজকে এখানেই বিদায়, দেখা হবে অন্য কোনো দিন অন্য কিছু নিয়ে।